সমস্ত আরব গোষ্ঠীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আজকে আমাদের সিরাতে খাতামুল আম্বিয়ার পরবর্তী পাঠ তামাম কাবায়েলে আরব এখান থেকে শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি, যাতে করে নিত্য নতুন দরজগুলো সকলের পূর্বে আমরা পেতে পারি, এবং অবশ্যই শেয়ার করার জন্য চেষ্টা করব, যাতে করে অন্যান্য তালেব ইলম ভাই বোন যারা আছে তারাও যেন কিছুটা উপকৃত হতে পারে। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। তামাম কাবায়েলে আরব কে মুকাবেলা মে আপ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কা জবাব। তামাম শব্দের অর্থ হচ্ছে সমস্ত, কাবায়েলে আরব অর্থাৎ আরব গোষ্ঠীর, কবাইল মানে গোষ্ঠী, আরব মানে আরব, তাহলে আরব গোষ্ঠী, তাহলে সমস্ত আরব গোষ্ঠীর মোকাবেলা মে অর্থাৎ মোকাবেলায় আপ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কা জবাব অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবাব বা উত্তর। আব তো আবু তালেব কো ভি ফিকির হুই। আব তো অর্থাৎ ওই কাফেররা যে আবু তালেবকে প্রস্তাব দিয়েছিল যে তুমি তোমার ভাতিজাকে এই সমস্ত কর্মকাণ্ড থেকে বিরত রাখো, এই প্রস্তাব দেওয়ার পর এখন আবু তালেবও চিন্তা করতে লাগলো। আবু তালেব চিন্তিত হয়ে পড়লেন। আব তো আবু তালেব কো ভি ফিকির হুই, এখন তো আবু তালেবেরও চিন্তা হতে লাগলো। और हजरत सल्लल्लाहु अलैहि वसल्लम से इस मुआमला में गुफ्तगू की, এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এই ব্যাপারে বা এই বিষয়ে আলোচনায় বসলেন, আলোচনা করলেন মানে আলোচনায় বসলেন আর কি। আপ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নে ফরমায়া, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয় আম্মে বুজুর্গরা, আম্মে বুজুর্গরা মানে আম্মু শব্দের অর্থ চাচা, বুজুর্গ, বুজুর্গ, বুজুর্গাওয়ার, বুজুর্গরা অর্থাৎ হে সম্মানিত চাচা, খোদা কি কসম, খোদা কি কসম, আল্লাহ তাআলার শপথ, আগর ও মেরে দাহিনে হাত মে, যদি তাহারা অর্থাৎ ওই কাফেররা, মেরে দাহিনে হাত মে আমার ডান হাতে যদি আফতাব সূর্য, আর বায়ে হাত মে এবং বাম হাতে মাহতাব লা কর দে, অর্থাৎ যদি চন্দ্র এনেও দেয়, তারা যদি আমার ডান হাতে সূর্য এবং বাম হাতে চন্দ্রও এনে দেয়, আর ইয়ে চাহে এবং যদি ইহা চায় कि माँ कि मैं खुदा का कलिमा उसकी मखलूक को ना পৌঁছাও, যদি তারা ইহা চায় যে আমি আল্লাহ তাআলার কালিমা তার নিজ বান্দাদের নিকট না পৌঁছাই, এটা যদি তারা চায়, তো मैं হারগিজ উসকে লিয়ে আমদা নেহি হো সকতা, তাহলে আমি কখনোই উহার জন্যে রাজি থাকবো না। আমদা নেহি হো সকতা অর্থাৎ রাজি হতে পারবো না, তাহলে কখনোই আমি এই কাজের জন্যে প্রস্তুত নই, এটাও বলতে পারেন। আমদা নেহি হো সকতা, প্রস্তুত নই। ইহা তক কে, ইহা তক কে, यहाँ तक कि यह खुदा का सच्चा दीन लोगों में फैल जाए, যে আমার এই দাওয়াতের ফলে হয়তো আল্লাহ তাআলার সত্য ধর্মের প্রচার প্রসার কি ঘটবে। और या कम अज कम उसी जुद व जहुद में अपनी जान दे दो, অথবা আমি এই কাজ করতে আমার জীবন বিসর্জন দিয়ে দিব। জুদ ও জহুদ মে আপনি জান দে দো। আবু তালেব নে জব ইয়ে রং দেখা, আবু তালেব যখন এই অবস্থা দেখলো, তু কাহা, তখন সে বলল, আচ্ছা যাও, আচ্ছা যাও, তুম আপনা কাম করতে রহো, তুমি তোমার কাজ করতে থাকো, मैं तुम्हारी हिमायत व नुसरत किसी वक्त হাত না উঠাউঙ্গা, অর্থাৎ আমি তোমার দেখভাল সাহায্য করা, নুসরত কি ওয়াক্ত অর্থাৎ সাহায্য করার সময় হাত না উঠাউঙ্গা, অর্থাৎ হাত উঠাবো না মানে আমি তোমাকে সদা সর্বদাই তোমাকে কি করব, সাহায্য করব, তুমি তোমার কাজে যাও। লোগো মে নফরত ফেলানা আর উসকা উল্টা নতিজা, অর্থাৎ মানুষের মাঝে কুৎসা রটানো। লোগো মে নফরত ফেলানা, নফরত শব্দের অর্থ হচ্ছে ঘৃণা, আপনার আহ কুৎসা। তাহলে লোগো মে অর্থাৎ মানুষের মাঝে নফরত ফেলানা অর্থাৎ কুৎসা রটানো, ফেলানা শব্দের অর্থ ছড়িয়ে দেয়া, রটানো। আর উসকা উল্টা নতিজা এবং তার উল্টো ফল, নতিজা শব্দের অর্থ হচ্ছে ফল। জব কুরাইশ নে দেখা, জব কুরাইশ নে দেখা, কুরাইশরা যখন দেখলো যে কে বনি হাশেম और বনি আব্দুল মুত্তালিব আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে সাথ হ্যায়, যে বনু হাশেম এবং বনু আব্দুল মুত্তালিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে, যে বনি বনি হাশেম ও বনি আব্দুল মুত্তালিব তার সাথে রয়েছে, এটা যখন কি কুরাইশরা দেখলো। और ইদহার মৌসুম হজ করিব হ্যায়, এদিকে ইদহার শব্দের অর্থ হচ্ছে এদিকে, और ইদহার এবং এদিকে মৌসুম হজ করিব হ্যায় অর্থাৎ হজের মৌসুম সন্নিকটে, করিব শব্দের অর্থ নিকট। इस मौका पर आप सल्लल्लाहु अलैहि वसल्लम तबलीग में सरगर्म कोशिश करेगी, অর্থাৎ এই সুযোগে, ইস মৌকা পর অর্থাৎ এই সুযোগে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ণদমে দিন প্রচারের কাজ চালিয়ে যাবেন। সরগরম মানে পূর্ণদমে, কোশিশ করেগি অর্থাৎ চেষ্টা চালিয়ে যাবেন বা চেষ্টা করবেন। और आप सल्लल्लाहु अलैहि वसल्लम के कलाम हक की मुकनाती कोशिश से सब वाकिफ थे, অর্থাৎ আর হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যবাণীর আকর্ষণ যে চুম্বকের ন্যায় এই কথাও সকলের জানা ছিল। সব ওয়াকিফ थे অর্থাৎ সকলেই জানতো আর কি। इसलिए अंदेशा है, इसलिए अंदेशा है, তাই তাদের, इसलिए अंदेशा है এজন্যে সন্দেহ আছে कि आप उनका मजहब तमाम दुनिया के अतराफ में फैल जाएगा, যে এখন তার ধর্ম সমস্ত পৃথিবীর আতরাফ মে অর্থাৎ কিনারায়, আপনার আতরাফ শব্দের অর্থ হচ্ছে মূলত বিশ্বের আনাচে কানাচে, তামাম দুনিয়া কে আতরাফ মে অর্থাৎ বিশ্বের আনাচে কানাচে, ফেল জায়েগা অর্থাৎ ছড়িয়ে পড়বে। তো সব নে জমা হোকর এ তয় কিয়া, তখন সকলেই একত্রিত হয়ে এই নির্ধারণ করলো कि मक्का के तमाम रास्तों पर अपने आदमी बैठा दिए जाए, যেন মক্কার সমস্ত পথের পথিমধ্যে নিজেদের মানুষ বসিয়ে দেয়া যায়, বসিয়ে দেয়া হোক, তাকে যাতে করে আতরাফ আলম সে जो लोग हज के लिए आए उन्हें दूर ही से कह दिया जाए कि यहाँ एक साहिर है, যাতে করে সমগ্র পৃথিবীর থেকে সমগ্র পৃথিবী থেকে যে সমস্ত মানুষ হজের জন্য আসবে তাদেরকে যেন উনহে তাদেরকে দূর হি সে অর্থাৎ দূর থেকে কেহ দিয়া যায় বলে দেয়া হয় কি ইহা এক সাহের है, যে এখানে একজন কি জাদুকর আছে। जो अपने कलाम से बाप बेटे और खावंद बीवियों में और तमाम रिश्तेदारों में ही तफरीक डाल देता है, যে নাকি নিজ কথার দ্বারায় বাপ বেটে পিতা ছেলে এবং স্বামী স্ত্রীর মধ্যে, অর্থাৎ বাবা ছেলের মধ্যে এবং স্বামী স্ত্রীর মধ্যে, और তামাম রিश्तेदारों में এবং সমস্ত আত্মীয় স্বজনের মধ্যেও, और তামাম রিश्तेदारों में ही এবং সমস্ত আত্মীয় স্বজনদের মধ্যে তাফরিক ডাল দেতা है অর্থাৎ বিচ্ছেদ ঘটিয়ে দেয়। তুম উসকে পাস না যাও, তোমরা তার নিকটে কি যেও না। ইনশাআল্লাহ পরবর্তী পাঠ আমাদের আহ কুরাইশকে ইজা রসানি और আপ সাল্লাল্লাহু আলাইহি।